ব্ল্যাক কালারের ভিতরে বেজ ইন্টেরিয়াল, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি,
দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা, এখানেও কিন্তু লুকিং গ্লাসে ক্যামেরা আছে।
এটা কি?
এই যে বাম পাশের সিটটাও কিন্তু পাওয়ার, ডান পাশের সিটও power, three sixty camera, full loaded, push start, sunroof, ব্যাকডালারও পাওয়ার।
জি
গাড়িতে কোনো স্কেচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ব্যাকডালা পাওয়ার একটু দেখা দেয়, দেখেন অটোমেটিকলি খুলে যাবে। হ্যাঁ, ব্যাকডালাও পাওয়ার, সিট পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট কোনো জায়গায় কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন অটোমেটিকলি ব্যাকডালা আপনার পুশ। খুবই ফ্রেশ একটা গাড়ি, ব্ল্যাক কালার, কালারটাও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমার শোরুমের অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলেই পাবেন মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা নিশান এক্সট্রেইল গাড়ি দেখাবো, সানরুফ, ভিতরে beige interior, three sixty camera, ব্যাকডালা পাওয়ার, সিট দুইটা পাওয়ার, ফুল লোডেড একটা একদম এসইউভি দেখাবো এই নিশান এক্সট্রেইল। এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে registration, all paper updated, এখন পর্যন্ত তেলে চলা গাড়ি, নট কোনো সিএনজি বা এলপিজি করা হয়েছে, এখন পর্যন্ত তেলে চলা গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি, এখন একদম কালার অরিজিনাল এবং হেডলাইট হইতে সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস, সব গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
ওকে ওকে
নিশান এক্সট্রেইল দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে registration, all paper updated, full loaded একটা Nissan X-Trail, three sixty camera সহ। আমি সামনের হেডলাইটটি দেখাচ্ছি আপনারা, ডান পাশে দেখেন প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট জাপানি হেডলাইট, ফগ লাইট যা কিছু দেখতেছেন, সামনের গ্রিল এবং কি মুচ, মনোগ্রাম সব কিছু, সামনের বাম্পার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। বাম পাশের হেডলাইটটাও দেখেন projection headlight hundred percent genuine আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং বাম পাশের বডিটা এখন পর্যন্ত ব্ল্যাক কালারের, ভিতরে বেজ ইন্টেরিয়াল, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি, টায়ার
কোনো হ্যাঁ টায়ারগুলো দেখেন এক বছরের উপরে ভালো সার্ভিস দিবে, রিমগুলো খুব একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
সামনে,
সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট দেখেন sensor system hundred percent genuine, এই যে জাপানি স্টিকার, এই সেন্সার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
জি বডি একদম ফ্রেশ।
এই যে দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা, এখানেও কিন্তু লুকিং গ্লাসে ক্যামেরা আছে, Active, hundred percent active.
এটা কি active? জি,
এবং কি বাম পাশে বডিতে কোনো স্কেচ বা খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা আচ্ছা,
ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়াল দেখেন খুব সুন্দর।
একদম অসাধারণ।
হ্যাঁ, এই যে বাম পাশের সিটটাও কিন্তু পাওয়ার, ডান পাশের সিটও power, three sixty camera, full loaded, push start, sunroof, হ্যাঁ এবং কি four L type, জি একদম হ্যাঁ একের ভিতরে চার, একটা কথা আছে না, এটা দেখেন আপনি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সেভেন সিট।
জি, four wheel drive সহকারে একদম ফুল লোডেড। জি, এবং এটা সেভেন সিট ভাই।
এই যে দেখেন পিছনে এসি ভেন্টিলেটর আছে, এসি আছে, হ্যাঁ দেখেন সেভেন সিট, জি সানরুফ মন্ডপ সহ।
ওকে, এ হচ্ছে সেভেন সিট, সানরুফ মন্ডপ সহকারে পাচ্ছেন আপনারা।
এবং বাবু ব্যাকডালারও পাওয়ার, গাড়িতে কোনো স্কেচ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই যে ব্যাক পার্টটা দেখতেছেন, ব্যাক লাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এখানে স্পয়লার আছে নিশান স্টাইল। এই যে ব্যাকডালা পাওয়ার একটু দেখা যায়, দেখেন অটোমেটিকলি খুলে যাবে।
জি জি,
হ্যাঁ, ব্যাকডালাও পাওয়ার, সিট পাওয়ার, ব্যাকডালা পাওয়ার। এই যে দেখেন সেভেন সিট, আপনি চাইলে সেভেন সিট ইউজ করতে পারবেন, এটা খুলে যায়। হ্যাঁ, এটা খুলে রাখা যায়।
জি জি জি
আর যদি না চান যে আমি সেভেন সিট দরকার নাই, তাহলে আপনি জাস্ট খালি এখানে একটু টান দিবেন, দিয়ে শোয়াই দিবেন।
আচ্ছা, ফোল্ডিং করার অপশনও আছে।
হ্যাঁ, ফোল্ডিং করার অপশন আছে, এই যে শোয়াই দিবেন, ঠিক আছে।
জি জি, অনেক স্পেস হয়ে গেল।
আপনি এবার এবার স্পেস অনেক বেশি হয়ে গেছে, লাগেজ অনেকগুলো নিতে পারবেন, ঠিক আছে।
জি
এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট কোনো জায়গায় কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই। দেখেন অটোমেটিকলি ব্যাকডালা আপনার পুশ, খুবই ফ্রেশ একটা গাড়ি, ব্ল্যাক কালার, কালারটাও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। ডান পাশের বডিতে কোনো স্কেচ খোলাকাটা নাই এবং কালারটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
জি জি
এবং ডান পাশের দরজা, ঝুড়ি, জয়েন্ট কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, খোলা কাটা নেই।
ভিতরটা জাস্ট ওয়াও,
হ্যাঁ, খুবই ফ্রেশ ভিতরটা। বেজ ইন্টেরিয়াল, আসলে বেজ ইন্টেরিয়াল গাড়িগুলা বাইরে ব্ল্যাক হলে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর।
ফুটে উঠছে ফুটে উঠছে।
হ্যাঁ, অনেক ফুটে উঠছে।
এবং পুশ স্টার্ট, সানরুফ মন্ডপ সহকারে পাচ্ছেন ফোর হুইল ড্রাইভ,
হ্যাঁ, পুশ কন্ট্রোল, হ্যাঁ, এবং কি আপনার
সামনে দুইটা সিটে পাওয়ার।
পাওয়ার।
জি, আমরা এখন ইঞ্জিনটা দেখব।
জি, আমি একটু ইঞ্জিনটা একটু দেখাই আপনাদেরকে। এটা সিসি হলে পাবে দুই হাজার সিসি, দুই হাজার সিসির ইঞ্জিন, খুবই ফ্রেশ একটা গাড়ি। এই যে দেখেন ভিভিটিআই দুই হাজার সিসি। আপনার একটা জিনিস আপনি দেখাই, এই যে হিট প্রুফটা দেখেন, এর মধ্যে তো জাপানি অরিজিনাল আছে, গাড়ির সাথে আছে।
গাড়ির সাথে আছে ভাই।
এই যে চেসিস দেখেন, কোনো জায়গায় কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ঠিক আছে। মার্সেল, চেসিস সব কিছু ফ্রেশ আছে, ইঞ্জিনটাও ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুবই ফ্রেশ একটা।
আচ্ছা, সিসি হচ্ছে দুই হাজার,
হ্যাঁ, সিসি দুই হাজার এবং অনলি ছিচল্লিশ হাজার মাইলেজ চলা, অনলি ছিচল্লিশ হাজার মাইলেজ, খুবই ফ্রেশ একটা গাড়ি, নিশান এক্সট্রেল।
অরিজিনাল মাইলেজ।
এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে, জাপানি গাড়ি, এটা নিশান এক্সট্রেল জাপানি গাড়ি।
জি, দামটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আপনার তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven double one five double eight three four seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন সবাই।